এতটা স্ট্রিক্ট ছিল, লাইক আপনি যদি একদিন মিস দিতেন তাহলে পরদিন গার্জিয়ান নিয়ে যেতে হতো।
পরীক্ষার আসলে কোনো ডেফিনিট সিলেবাস নাই। এক এক সময় মাঝে মাঝে এমসিকিউ থাকে, মাঝে মাঝে কিছু রিটেন থাকে।
বেসিক প্রশ্নগুলো বই থেকেই আসে। হলিক্রসে আসলে ফাঁকি দেওয়ার কোনো চান্স নাই। হলিক্রসের পড়াশোনাটা অ্যাডমিশনের ক্ষেত্রে অ্যান্ড অ্যাডমিশনের পরেও অনেক হেল্প করবে।
হাই স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা শেষ হলো, এখন একটু আম কাঁঠালের ছুটি কাটাবো, গল্পের বই পড়বো, বেড়াতে যাব। কিন্তু এই সময়টা তো মাথায় একটা চিন্তা কাজ করে, স্কুল লাইফটা না হয় ভালো কাটালাম, কলেজ লাইফটা কেমন হবে? একটা ভালো কলেজে চান্স পেলে আমাদের জন্য কিন্তু একটা সুন্দর ভবিষ্যৎটা গড়ে তোলা অনেক সহজ হয়ে যায়। সো মেয়েদের জন্য দেশের সবচেয়ে ভালো কলেজের তালিকা যদি করতে যাই, একদম প্রথম দিকে চলে আসে হলিক্রস কলেজের কথা। আমাদের ভীষণ সৌভাগ্য যে Shikho পরিবার থেকে আমরা পেয়ে গেছি দুইজন হলিক্রসে পড়া আপুকে। আমাদের সাথে আছেন অন্বেষা আপু এবং মিলা আপু। সো অন্বেষা, যদি একটু পরিচয়টা দিতে।
আমি ইয়া ফারিহা নওশীন খান অন্বেষা। আমি শিখোতে ম্যাথ টিমে আছি এবং আমি আমার ইউনিভার্সিটি ছিল এমআইএসটি এবং আমি petroleum and mining engineering department থেকে ছিলাম।
মিলা?
আমি মাহজাবিন আফরোজ মিলা। আমি পড়াশোনা করেছি বুয়েটের ওয়াটার রিসোর্সেস ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে। এখন শিখোর নলেজ টিমের ফিজিক্সে রয়েছি।
আচ্ছা, এই যে হলিক্রস কলেজে তোমরা পড়াশোনা করলে, so how was the experience, একদম ছোট্ট করে যদি বলতে চাও।
Experience was really good. আমি যদি বলি, আ এটা একটা ট্রানজিশন ছিল। লাইক কলেজের অনেক স্ট্রিক্ট রুলস থাকবে, বাট এমন রুলস যে তোমার আ সেই রুলসগুলো ফলো করতে ভাল লাগবে। অ্যান্ড টিচাররাও খুবই ভালো, অ্যান্ড এটা তোমার লাইফের পরবর্তী স্টেজে অনেক হেল্প করছে আমাকে। স্পেশালি হলিক্রসের এনভায়রনমেন্ট, ওভারঅল এনভায়রনমেন্টটা আমাকে অনেক হেল্প করছে।
আচ্ছা অন্বেষা, আমি যদি বলি যে এই যে ভালো টিচার পেয়েছিলে, তোমার পছন্দের কজন টিচার সম্পর্কে যদি বলতে।
আমার হলিক্রসের মোস্ট অফ the টিচারকেই খুব বেশি পছন্দ, কিন্তু তার মধ্যে যদি স্পেসিফিক্যালি কারো কথা আমাকে বলতে হয় তাহলে আমি প্রথমেই বলবো তিথি মিসের কথা। প্রথম যখন আমি হলিক্রসে যাই, ফার্স্ট ক্লাস ফার্স্ট তিথি মিসের যখন ক্লাস ছিল, সেই ক্লাসে তিথি মিস আমাদেরকে বলেছে যে ডান দিকে তাকাও আর বাম দিকে তাকাও, তারপরে পিছনে তাকাও, তাকায় একটা করে হাসি দাও, তারপরে তোমার একশো পঁয়ষট্টিটা মেয়ে সবাই তোমার ফ্রেন্ড হয়ে যাবে।
বাহ! <laughs> মিলা, তোমার ফেভারিট টিচার কে ছিলেন?
আ আমারও তিথি মিস ছিল। আ মিস আসলে অনেক বেশি সুইট ছিল। উনি বোটানি পড়াতো। তো আমার এই সাবজেক্টটা খুব একটা পছন্দের ছিল না, কিন্তু মিস এত সুন্দর করে পড়াতো, এত নাইসলি পড়াতো অ্যান্ড উনি অনেক সুন্দর করে কথা বলতো। তো এই জন্য আমাদের <laughs> দুইজনের খুব পছন্দের মিস ছিল তিথি মিস।
আচ্ছা, হলিক্রস কলেজ এটা মাথায় আসলে মনে হয় যে অনেক কড়াকড়ি, অনেক নিয়ম মেনে চলতে হয়, ব্যাপারটা ভাবতে গেলে একটু ভয় লাগে। সুতরাং আমরা যদি পড়াশোনার পাশাপাশি হলিক্রসে যে অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সুযোগ হয় স্টুডেন্টদের, সেটা নিয়ে একটু বলো তো।
হলিক্রসের অনেকগুলো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস ছিল, যেটা আমি হয়তো স্কুল লাইফে যতটুকু ইনভলভ ছিলাম না, কলেজ লাইফে আমি তার থেকে বেশি ইনভলভ হয়েছি। সেটার সবথেকে বড় যে ফাংশনটা ছিল সেটা হচ্ছে আমাদের স্পোর্টস। প্রথমে আমার স্পোর্টস খুবই বিরক্ত লাগতো, প্রত্যেক রবিবার আমাকে থাকতে হতো বারোটার পরে, তাই আমার অনেক মন খারাপ থাকতো, ইস কেন এই মাস ড্রিলটা আমাকে প্র্যাকটিস করতে হয়। তারপরে একটা টাইম গেল যখন হচ্ছে আমাদের স্পোর্টস খুব স্পোর্টসের টাইমটা খুব তাড়াতাড়ি হয়ে গেল, এবং তখন হচ্ছে আমাদের সাতটা দিন ছিল, সেটা আমার লাইফের হয়তোবা বেস্ট এক্সপিরিয়েন্স ছিল। সেই সাতটা দিন আমাদের সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত আমরা স্পোর্টসের ড্রিল আর ডিসপ্লে প্র্যাকটিস করতাম। আমরা ইয়া হচ্ছে আমাদের দুইটা হাউস ছিল, আমাদের সবগুলা ইভেন রোলগুলা ছিল ইয়া স্পার্টান আর সব অড রোলগুলা ছিল ট্রোজেন। আপু ছিল ট্রোজেন, আমি ছিলাম স্পার্টান।
আচ্ছা,
আর এরকম এই স্পার্টান ট্রোজেনের কম্পিটিশনের মাধ্যমে আমাদের আশি জন মেয়ে একসাথে মিলে একটা ডিসপ্লে করতাম। আমার মনে আছে আমি যখন মাস ড্রিল ছিল আমাদের কলেজ ইউনিফর্ম পরে, এবং ইউনিফর্ম পরে তারপর আমাদের ডিসপ্লের জন্য শাড়ি পরতে হয়েছে, এবং আমি পুরো পাঁচ মিনিটের মধ্যে শাড়ি পরে ফার্স্ট ডিসপ্লে করেছি, এবং আম্মু পুরো অবাক হয়ে গেছে যে এটা কোনোদিন সম্ভব।
না, এই যে একটা মজার ব্যাপার যে স্কুল পর্যন্ত কিন্তু আমাদের বাবা মার অনেক বড় একটা গাইডলাইন থাকে যে এই সময় পড়বে, এই সময় ঘুমাবে। কলেজে উঠে একটা স্বাধীনতা পায়। সেই যে ও বললো যে কলেজে উঠে অনেক কিছু কিন্তু নতুন করে শিখেছে, অনেকের সাথে মেশা, কমিউনিকেশন করা। সো এখন অনেক ক্ষেত্রে হয় কি যে কলেজে উঠে আমরা কিন্তু পড়াশোনাটা ঠিক মতো করি না, বেশি স্বাধীনতা পেয়ে পড়াশোনার ক্ষেত্রে একটা ঢিল চলে আসে। এই ক্ষেত্রে হলিক্রস কিভাবে তোমাদের পড়াশোনাটা যেন সুন্দরভাবে আগায় সেটা নিশ্চিত করতে মিলা?
আ আমি যদি বলি, ফ্র্যাঙ্কলি যদি বলি, হলি ক্রসে আসলে ফাঁকি দেওয়ার কোনো চান্স নাই। আ এতটা স্ট্রিক্ট ছিল, লাইক আপনি যদি একদিন মিস দিতেন তাহলে পরদিন আ গার্ডিয়ান নিয়ে যেতে হতো। এটা একটা ফ্যাক্ট। আরেকটা ফ্যাক্ট হলো, প্রেশার থাকলেও, স্ট্রিক্ট থাকলেও আমাদের কখনো পড়াশোনা জমে যেত না। কারণ কি, আ আমাদের যে কুইজগুলো হতো, কুইজগুলোর কোনো অ্যা এক্সাক্ট সিলেবাস ছিল না। টিচাররা যতটুকু কমপ্লিট করতে পারতো ততটুকুর উপরেই আমাদের এক্সাম নিত। তো ওইটা আলটিমেটলি পড়া হয়েই যেত। তো আর কি পড়া জমে থাকতো না। আরেকটা ব্যাপার যে পড়াশোনা যে আপনি করবেন না এটা পসিবল ছিল না, কারণ রিটেক দিতে হতো অ্যান্ড রিটেকে ওই রিটেকে ফেল করলে আবার রিটেক। সো রিটেকের পরে রিটেক। সো পড়াশোনা করতেই হবে। সো ফাঁকি দেওয়ার কোনো চান্স নাই।
না, এটা খুব ভাল লাগে শুনতে যে আমি যখন স্কুল থেকে কলেজে যাব তখন যদি বলে যে ফাঁকি দেওয়ার সুযোগ নাই, পড়াশোনা করতে হবে, অনেক কড়াকড়ি, ভয় লাগে। বাট আবার যখন শুনে যে প্রচুর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও আছে, মজাও হয় অনেক বেশি, তখন মনে হয় যে না, এরকম পারফেক্ট একটা ব্লেন্ড কিন্তু থাকা উচিত, পড়াশোনা প্লাস এক্সট্রা কারিকুলার কাজকর্ম। এখন মূল প্রশ্নটায় যদি আসি যে হলিক্রস কলেজে যারা পড়তে চায়, দেশের অনেক প্রান্ত থেকে আমরা আছি, আমরা ভয় পাই যে এরকম কলেজে আমি কি চান্স পাবো? সো এই কলেজে অ্যাপ্লাই করার জন্য এলিজিবিলিটি একটু যদি বলতে।
সায়েন্সের জন্য যদি বলি, সায়েন্সে জিপিএ ফাইভ থাকতে হবে। গোল্ডেন এ প্লাসটা লাগবে না, মানে সব সাবজেক্ট এ প্লাস থাকতে হবে এমন না, জিপিএ ফাইভ থাকলেই হবে। আর কমার্সের জন্য ফোর প্লাস থাকতে হবে জিপিএ, আর হিউম্যানিটিসের জন্য জিপিএ থ্রি এর উপর থাকলেই হয়ে যাবে।
আচ্ছা, এত কম্পিটিটিভ একটা কলেজ, সেখানে পরীক্ষা দিতেও চায় অনেকে। সিট কতটুকু থাকে সাধারণত?
সিট থাকে হচ্ছে সায়েন্সের জন্য একটু বেশি থাকে সিট, সেটা অ্যারাউন্ড গত বছর ছিল সাতশো আশি জন এবং এই অ্যারাউন্ডই থাকার কথা এখনও। আর হচ্ছে হিউম্যানিটিস আর বিজনেসের জন্য একটু কম সিট থাকে, টু ফিফটি করে থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে এক হাজারের বেশি সিট কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি।
বেশি।
এখন এই যে পরীক্ষাটা আমরা দিব, তো পরীক্ষার কি কোনো সিলেবাস আছে বা পরীক্ষাটা কিভাবে হয়?
পরীক্ষার আসলে কোনো ডেফিনিট সিলেবাস নাই। এক এক সময় মাঝে মাঝে এমসিকিউ থাকে, মাঝে মাঝে কিছু রিটেন থাকে। আসলে মেইন জিনিসটা থাকে ফান্ডাম ফান্ডামেন্টাল জিনিসগুলো দিয়েই করা হয়।
মানে বেসিকটা ক্লিয়ার থাকতে হবে এসএসসির।
বেসিকটা একদম ক্লিয়ার থাকতে হবে। আর যেটা থাকে মোরালিটি বেসড কিছু কোশ্চেন থাকে, যেটা নিয়ে আসলে ওই পার্সনটাকে হচ্ছে জাজ করা হয় এবং এই কোশ্চেনগুলো একটু ঠিক মতন অ্যান্সার দেওয়া লাগতে পারে।
সো পরীক্ষার স্ট্রাকচারটা কেমন হয়? ধরো যে প্রিলি, রিটেন, ভাইভা কিভাবে হয়?
প্রিলি থাকে না, রিটেন এক্সাম থাকে। রিটেন এক্সামটার কোশ্চেন প্যাটার্নটা আসলে ফিক্স না, এক এক বছর এক এক রকম হয়, এটা চেঞ্জ হতে থাকে। অ্যান্ড রিটেনের পরে চার পাঁচ দিন পরে এটা রেজাল্ট দেয়, আর রিটেনের রেজাল্টটা এর চার পাঁচ দিন পরে ভাইবা।
আচ্ছা, রিটেন কি মানে একদম আমি বড় বড় উত্তর লিখবো নাকি এক দুই প্রশ্ন নাকি এমসিকিউ নাকি মিক্স থাকে?
এটাই।
রিটেন খুবই শর্ট কোশ্চেনের উপরেই বেশিরভাগ করা হয়, কারণ খুব বেশি লেংদি কোশ্চেনের অ্যান্সার চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে আমি রিটেন এক্সামটা হয়তো খুব ভালো দিলাম, অনেকে কিন্তু খুব ওভার কনফিডেন্ট হয়ে যায় আমার তো হয়েই যাবে। তো ভাইভা যে ফেজটা আছে সেটা কিন্তু অনেকে জানে না যে ভাইভাতে নিজেকে কিভাবে উপস্থাপন করতে হয়। এই ক্ষেত্রে ভাইভার কিছু কমন প্রশ্ন থাকে যে ভাই আমার ড্রেস কোডটা কেমন হবে, আমি চুলটা কিভাবে আঁচড়ে যাব বা আমার ড্রেসিংটা কেমন হবে, এটা নিয়ে স্ট্যান্ডার্ড কীরকম হয় একটু বলো তো।
ড্রেসিং এর ব্যাপারে যদি বলি, আ একদম স্ট্যান্ডার্ড। আপনি ওয়ার্ডটা বলে দিচ্ছেন অলরেডি, স্ট্যান্ডার্ড। মানে ফর্মাল একটা ড্রেস পরে যাওয়াটা সবচেয়ে বেশি সেফ। আ শালীনতা বজায় রেখে একটা হালকা কালার ড্রেস সবচেয়ে বেস্ট হয় যদি হোয়াইট কালারের ড্রেস পরা হয়, because Holy ক্রসের টিচারদের হোয়াইট কালারটা অনেক preferred. So I will suggest যে হোয়াইট কালারটা পরার। হোয়াইট না হলেও সমস্যা নেই, লাইট কালারের ড্রেস পরে শালীনতা বজায় রেখে ভদ্র।
আচ্ছা, ফর্মাল বলতে মানে কোনটা প্রেফারেবল? শাড়িও আছে, স্যুট কোটও আছে, আর সালোয়ার কামিজও আছে।
আ শাড়ি পরা অনেক বেশি ওভারডু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
থ্রি পিস অথবা এনিথিং যেটা শালীন। শাড়ি পরাটা অনেক বেশি ফর্মাল হয়ে যায়, যেহেতু ওরা এখনো বাচ্চা-কাচ্চা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে, ওকে।
সো ওদের জন্য।
আর আর কোনো কি, যেমন ধরো নটরডেম কলেজে যখন আমরা যাই বলে দেয় যে একটু শেভ করে গেলে ভালো হয়, চুলটা সুন্দর করে আঁচড়ে গেলে ভালো হয়। সো হলিক্রসের ক্ষেত্রে এরকম কোনো টিপস?
সে সুন্দর শালীনতা বজায় রেখে সুন্দরভাবে চুলটা আঁচড়ায় যেতে হবে।
আচ্ছা, সো যেটা বুঝতে পারলাম যে এখানে কিন্তু কেউ থাকবে একদম ঢাকার হয়তো খুব হাইফাই স্কুল থেকে আসা, কেউ আবার থাকবে একদম ঢাকার বাইরে কোনো একটা জায়গা থেকে আসা, কিন্তু ওখানে প্রেজেন্ট করতে হবে নিজেকে বিনয়ীভাবে, ওভার স্মার্ট হওয়া যাবে না। আবার একই সাথে স্ট্যান্ডার্ড থাকলো না, আমি একদম বেশি সেরকম হলেও কিন্তু চলবে না আর কি। তো এখন লাস্টে একটা কথা বলতে চাই যে হলিক্রস নিয়ে হয়তো আমরা শুনি অনেক ভালো কলেজ, কিন্তু আসলে কেন ভালো সেটা আমরা পড়াশোনার ক্ষেত্রে বুঝলাম যে একটা কড়াকড়ি আছে, একটা ডিসিপ্লিন আছে, বাট ইন্টারমিডিয়েট লাইফটা তো খুব সংক্ষিপ্ত। আমরা মূলত একটা ভালো কলেজে পড়লে তাহলে ভালো ভার্সিটিতে যাওয়ার সুযোগটা পেয়ে থাকি, সেটার জন্যই কলেজের গুরুত্ব বেশি। তো হলিক্রসে পড়ে তোমাদের যে সিনিয়ররা আছেন বা তোমাদের কথাই যদি বলি, কেমন করছে তারা, কোথায় পৌঁছেছে তারা, একটু যদি বলতে।
হলিক্রসের প্রায় সবাই তাদের রেসপেক্টিভ ফিল্ডে অনেক বেশি ভালো পজিশনে আছে তারা। যদি আমি চিন্তা করি যে বাইরের ইউনিভার্সিটিগুলো যদি চিন্তা করি, অক্সফোর্ড, এমআইটি, সব কিছু যদি আমি চিন্তা করি, আমরা সবখানেই হলিক্রসে কাউকে না কাউকে পেয়েই যাই। এবং দেখা যায় যে তাছাড়া সুবর্ণা মোস্তফা, তাকে তো সবাই আমরা চিনি, তিনি উনি ছিলেন হলিক্রসের। তারপর বাংলাদেশের স্পিকার, উনি ছিলেন হলিক্রসের। এরকম তাদেরকে আমরা মোটামুটি সবাই চিনি। তারা তাদের রেসপেক্টিভ ফিল্ডে অনেক বেশি সাকসেসফুল। এবং দেখা যায় যেখানেই আমরা যাই না কেন, সেটা আমি আমার ইউনিভার্সিটি এমআইএসটিতেই যাই না কেন, বা আপু হয়তো বুয়েটে গেল, সেই সেম জিনিসটা পায় যে আমি আমার কলেজের সিনিয়র পাই, আমার ব্যাচমেট পাই এবং সব কিছু পাই। এবং সে কারণে এটা সবসময় মনে হয় কি হলিক্রস এই ফাইভ জিরো নাইন ফোর এই রোল নাম্বারটা আমার একটা আইডেন্টিটি হয়ে থাকবে সারা জীবন।
আচ্ছা মিলা, তুমি তো বুয়েটে পড়েছো, সে বুয়েটে চান্স পাওয়ার পেছনে তোমার কলেজ লাইফ হলিক্রসের ভূমিকাটা কেমন ছিল?
জি। অনেক বেশি ভূমিকা ছিল আমি বলবো, কারণ স্কুলে আসলে আমি অত বেশি ডিসিপ্লিন মেনটেন করতাম না পড়াশোনার ব্যাপারে, যেহেতু সরকারি স্কুলে পড়েছিলাম। তো কলেজে ওঠার পর যখন এই পড়াশোনার ডিসিপ্লিনে চলে আসলাম অ্যান্ড রেগুলারলি যখন আমার আগে টেন্ডেন্সি ছিল পড়া জমায় রাখা, তো আমি যেটা বললাম হলিক্রসে সেই চান্সটাই নেই পড়া জমায় রাখার। তো আলটিমেটলি সিলেবাসটা কভার হয়ে যায় অ্যান্ড সেটা ভালো মতো রিভিশন দেওয়ার একটা স্কোপ পাওয়া যায়। অ্যান্ড যেটা আমার এইচএসসিতে তো হেল্প করছেই, এইচএসসির পরে অ্যাডমিশন ফেজেও অনেক হেল্প করছে। আমরা জানি অ্যাডমিশনে মেইনলি আমাদের কিন্তু বই থেকেই বেসিক প্রশ্নগুলো বই থেকেই আসে। সো বইয়ের উপর যদি ভালো আয়ত্ত থাকে সেক্ষেত্রে অ্যাডমিশন টেস্টেও কিন্তু ভালো করা যায়। এই জন্য হলিক্রসের মেয়েরা কিন্তু দেখা যায় যে অ্যাডমিশন টেস্টে অনেক বেশি ভালো করে। যেমন এই জিনিসটা কিন্তু কনসিস্টেন্ট যে আমাদের কলেজ থেকে প্রত্যেকবারই একটা মেজর অ্যামাউন্ট মেডিকেলে যাচ্ছে, তারপর বুয়েটে যাচ্ছে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে যাচ্ছে। এই ব্যাপারটা কিন্তু কনসিস্টেন্ট হয়ে আসছে। অ্যান্ড এটা হচ্ছে হলিক্রসের পড়ার স্ট্যান্ডার্ডটার জন্যই পড়াশোনাটার স্ট্যান্ডার্ডটা অনেক ভালো। সো আমি বলবো যে ইয়াস, হলিক্রসের পড়াশোনাটা অ্যাডমিশনের ক্ষেত্রে অ্যান্ড অ্যাডমিশনের পরেও অনেক হেল্প করবে।
আচ্ছা, এই যে বুয়েট অ্যাডমিশনের কথায় কথাটা উঠলো যে বেসিক থেকে কিন্তু প্রশ্নটা আসে, ঠিক একইভাবে হলিক্রসের ক্ষেত্রেও কিন্তু বেসিক থেকে প্রশ্নটা আসে। আমরা অনেকে ভেবে থাকি যে কলেজ তো বাসার পাশে একটা কলেজে পড়লে ক্ষতি কী? কোনো ক্ষতি নেই, কিন্তু ভালো কলেজে পড়লে তখন আমি যে সিস্টেমের ভেতরে থাকবো সেটা আমাকে ভালো ভার্সিটিতে চান্স পেতে সাহায্য করবে। সুতরাং তোমাদের উদ্দেশ্যে এটা অবশ্যই বলবো যে ভালো কলেজ এখানে চান্স পেলে ভালো ভার্সিটিতে চান্স পাওয়া অনেকখানি সহজ হবে। সুতরাং এই সময়টায় অবশ্যই আমরা ছুটি কাটাতে চাই, একটু আনন্দ অবসর চাই, কিন্তু তার মাঝেও সিরিয়াসনেসটা থাকতে হবে যে আমরা যেন একটা ভালো কলেজে যেতে পারি। এখন তোমাদের কাছে শেষ প্রশ্ন থাকবে যে তোমাদের জুনিয়র যারা আছে, অনেকেই তোমরা সাহায্য করেছো গাইডলাইন দিতে হলিক্রসে চান্স পাওয়ার ক্ষেত্রে, Shikho পরিবারের আমাদের শিক্ষার্থী যারা আছে তাদের জন্য তোমরা কি করবে?
আমাদের Shikho পরিবারের জন্য স্বপ্নের কলেজ এবং পিএইচএসসির যে কোর্সটা আসছে, তো ওই কোর্সটাতে ইয়া হচ্ছে স্বপ্নের কলেজের জন্য যেই বেসিকগুলো আমাদের দরকার সেগুলো কাভার করা হচ্ছে এবং সাথে সাথে তাদের এইচএসসি বেসিকটাকে শক্ত করার জন্য পিএইচএসসি কোর্সটাও লঞ্চ করা হয়েছে। এবং আমার মনে হয় এই কোর্সটা ওদেরকে অনেক বেশি হেল্প করবে যে একটা গাইডলাইনে থাকতে, যে হয়তোবা এই এখানেও তাদেরকে ফান্ডামেন্টাল বেসিক জিনিসগুলোই পড়ানো হবে, কিন্তু সেই বেসিক জিনিসগুলো হয়তো বা এই ছুটির মধ্যে তাদের অত বেশি পড়তে ইচ্ছা করবে না। এই এই কোর্সগুলা ওকে আরও বেশি মোটিভেট করবে যে একটু পড়াশোনা কর।
আমি একটা জিনিস অ্যাড করি যে আমাদের বেশিরভাগ স্টুডেন্টদেরই এই টেন্ডেন্সিটা থাকে যে এসএসসির পর একটা ব্রেক নিয়ে নিই, একটু রেস্ট নিয়ে নিই, কয়েকদিন একটু ঘুরে আসি, এরপরে পড়াশোনা শুরু করব, এরপরে কলেজে চান্স পাবো। তো আমি সাজেস্ট করব যে এই ব্রেকটা না নিয়ে কলেজের প্রিপারেশনটা কমপ্লিট করে, এখন যেহেতু এই যে ও যেমন কোর্সটার কথা বললো, স্বপ্নের কলেজ আর পিএইচএসসি কোর্স, এটাতে কি করানো হবে, এটাতে রিভিশন করানো হবে, প্লাস আবার কলেজের কিছু বেসিক জিনিসপত্র পড়ানো হবে। এটাতে কি হবে, ওদের বেসিকটা কিন্তু আরও স্ট্রং হয়ে যাবে। তো আর রিভিশন দেওয়া হবে, এটা কিন্তু ওদের কলেজ অ্যাডমিশনের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সো আমি সাজেস্ট করব যে এই ব্রেকটা না নিয়ে এই কলেজের অ্যাডমিশনের পরীক্ষাটা শেষ করে ভালো মতো এরপরে একটা ব্রেক নেওয়ার জন্য।
এরপর আশা করি চিল চিল।
হ্যাঁ।
Thank you Bela এবং অন্বেষা এত সুন্দর করে হলিক্রস সম্পর্কে জানানোর জন্য। স্টুডেন্ট যারা আছো সবাইকে বলছি, এই সময়টা অবসর থাকবে, বিনোদন থাকবে, তবে পড়াশোনার জন্য একটু আমরা ফোকাসটা রাখবো। একটা ভালো কলেজে চান্স পেলে চিল আর চিল তা না, ওখানে কিন্তু কড়াকড়ি থাকবে, কিন্তু তোমার ভবিষ্যতে পথ চলাটা অনেক সহজ হয়ে যাবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া। হলিক্রসে শিক্ষক শিক্ষার্থীদের পদচলনায় মুখর হবে সেই কামনা ব্যক্ত করে শেষ করছি।